হ্যাঁ মামা, জুতা এখানে রেখে আসো, এটা জমিদার বাড়ি, জুতা কেউ নিব না।
আচ্ছা চলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বা দেশের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখার মতো স্বাদ প্রত্যেকের মানুষেরই থাকে, কিন্তু কারো হয় সময়, কারো হয় না। তাই আমাদের ঈদুল ফিতরের এই ছুটির ভিতরে হঠাৎই টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়ি ঘুরতে আসলাম আমি এবং আমার মামা আব্দুর রহমান রানা। আমরা ঘুরতে এসে প্রথমে গেট দিয়ে ঢুকেই টিকিট গেটে ঢোকার সময় টিকিট নিলাম। টিকিট নেওয়ার পর সারিতে প্রায় 4টি ভবন আছে, তার প্রথম ভবনের দিকে ঢুকছি। ঢোকার পরে সুবিশাল মাঠ, সেখানে দেখতে পেলাম অনেক ধরনের ফুল ইত্যাদি এবং ঝর্ণা। ঝর্ণার পরে আমরা দেখলাম পাশ সামনেই রয়ে গেছে একটি বড় জাদুঘর। এটা মহেরা জমিদার বাড়ি জাদুঘর। জমিদার বাড়ির জাদুঘরে ঢুকতে গেলাম। ঢোকার পর আমরা দেখতে পেলাম সেখানে প্রথমে জুতাটা খুলেই ঢুকতে হয়। ঢোকার পর ইতিমধ্যেই দেখলাম সেই তৎকালীন সময়ে যে সমস্ত অস্ত্রগুলো ব্যবহার করত জমিদারেরা এবং তাদের সিকিউরিটিরা, সেই অস্ত্রগুলো সুন্দরভাবে একটি গ্লাসের ভিতরে সাজানো আছে থরে থরে। এবং পুলিশের যে বিবর্তনের, পুলিশের পোশাকের বিবর্তনের সাথে সাথে যে পোশাকগুলো পরিবর্তন হয়েছে তারও এখানে সিমটম হিসাবে স্মৃতিস্মারক রেখে দিয়েছে। এবং তৎকালীন মুঘল সম্রাটের সময়, নবাব সিরাজদৌল্লার সময় তাদের পরিচয় এবং তাদের শাসনামল কেমন ছিল ইত্যাদি সম্পর্কে চারিদিকের দেয়ালে সুন্দরভাবে লিখিত আছে বিভিন্ন ধরনের ইতিহাস। আর এই ইতিহাস ঐতিহ্যপূর্ণ সকল কিছুই যেন শোভা পাচ্ছে প্রতিটি দেয়াল ঘিরে। আমরা ঘুরে ঘুরে সমস্ত কিছু দেখতে পারবো। এমনকি 1971 সালে মুক্তিযুদ্ধে যারা জীবনদান করেছেন বিভিন্ন শহীদদের, এবং একের পর এক সময়ের বিবর্তনের সাথে এই জমিদার বাড়ি কীভাবে পরিবর্তন ঘটেছে, তাদের এক এক সময় ভবনের আকৃতি প্রকৃতি কেমন ছিল, তা ক্রমান্বয়ে কীভাবে পরিবর্তন ঘটেছে, সংস্কার কীভাবে হয়েছে, সমস্ত কিছুই এই ভিডিও চিত্রের মাধ্যমে উঠে আসছে। এমনকি তৎকালীন জমিদাররা যে সমস্ত বাসন কুসন কেমন খাওয়ার বসার জন্য ব্যবহার করতো তা এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আমরা ইতিমধ্যেই এক প্রথম কক্ষেই তার দেয়ালগুলোতে দেখতে পাচ্ছি বিভিন্ন কৃতি সন্তানদের, বাংলার কৃতি সন্তানদের আমরা এখানে অনেক কৃতিত্বপূর্ণ জীবন গাথা তাদের আমরা ঘুরে ঘুরে পড়লাম, দেখলাম এবং কিছু জিনিস আপনাদের সামনে উপস্থাপন করার জন্য ভিডিওটা করে নিলাম। আমরা এখন জমিদার বাড়ির ব্যবহার্য যে তৈজসপত্রগুলো সেগুলো দেখছি এবং জমিদার বাড়ি বা পূর্বের অবস্থান, বর্তমান অবস্থান সমস্ত কিছু এর মধ্যে সীমাবদ্ধ আছে। যাই হোক, আপনারা দর্শক আপনারা দেখতে থাকেন, আমি আজকের মতো রাখছি এখানেই এবং মিউজিকের তালে তালে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করলো। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।